দিয়ে এটাকে এইভাবেই ঢাকা। নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? ভালো আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও মোটামুটি ভালোই আছি। তা আজকে ভাবলাম লইট্টা মাছ দিয়ে লইট্টা ঝুরা বানাই। তো আমি কেমন করে বানাই আপনারা দেখতে থাকুন। যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই দেখুন রান্নাটা কেমন করে করছি। প্রথমে লোটে মাছ ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিলাম পরিমাণ মতন। তারপরে পেঁয়াজ আর বাটা মশলা, রসুন, আদা, জিরে, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা নিয়ে একটু তেল দিয়ে সেটাকে ভালো করে মিক্স করে নিলাম। এবার কড়াইয়ে বসিয়ে দেবো। টমেটো কুচি রেখেছি, এটাকে একটু পরে দেব। এখানে একটু তেল দিয়েছি, এবার এখানেও একটু তেল দিয়ে নেব। অল্প পরিমাণে তেল দেব, বেশি দেওয়া লাগবে না। তেলটা মোটামুটি গরম হয়ে এসেছে। এবার লোটে মাছের ঝুড়োগুলো ঢেলে দেবো। টমেটো কুচি দিয়ে দেবো। দিয়ে এটাকে এইভাবেই ঢাকা দিয়ে রেখে দেবো। দশ মিনিটের জন্য ঢাকা থাকবে। এভাবে ভাজার পরে যখন তেল ছেড়ে দেবে তখন মিট মশলা দিয়ে দেবেন একটুখানি পরিমাণ মতো। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য একটুখানি চিনি দিয়ে দেবেন। ব্যাস, কমপ্লিট লোটে মাছের ঝুড়ো। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এরকম করে রান্না করে আপনারা খেয়ে দেখবেন, এক নিমেষেই এক থালা ভাত খেয়ে ফেলতে পারবেন। খুবই সুস্বাদু এবং সুন্দর খেতে হয়। একবার আপনারা ট্রাই করে দেখবেন এভাবে লোটে মাছের ঝুড়ো রান্না করে।